সেট সেট, সব কথা শোনে, সেট, যাও যাও, সেট।
ভিউয়ার্স, আপনাদেরকে কিছু বেড dog এবং কিছু গার্ড dog দেখানোর জন্য আমি এখন আছি কাটাবনে। একটা আনকমন অ্যালসেশিয়ান dog আমার ঠিক পিছনে আপনারা দেখতে পাচ্ছেন। এই ডগগুলো যারা নিতে চান, এদের প্রাইস কিরকম বা বিস্তারিত সবকিছু আজকের ভিডিওতে আমরা আপনাদের সামনে তুলে ধরবো। সো আমার পাশে একটি হচ্ছে অ্যালসেশিয়ান dog, এটা একটি আনকমন কুকুর বলা হচ্ছে। কেন কি জন্য বলা হচ্ছে এটা এখন আমরা এই শপের স্বত্বাধিকারী মামুন ভাইয়ের কাছ থেকে শুনবো। সো আসসালামু আলাইকুম মামুন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
সো মামুন ভাই, একটু আমাদেরকে বিস্তারিত বলবেন।
হ্যাঁ ভাইয়া, এটা হলো সম্পূর্ণ গার্ড dog হিসেবে পালে এলসেশিয়ান, জার্মান শেফার্ড এলসেশিয়ানের মধ্যে একটা কালার, খুবই কালার, রেয়ার কালার আর কি, গোল্ডেনটা বেশি। সম্পূর্ণ গার্ড dog হিসেবে পালার ইচ্ছা থাকলে এই জার্মান শেফার্ড ডগটা পালতে পারেন। এলসেশিয়ানটা ফিমেল dog, আপনি মেল dog ফিমেল যে কোনো কোয়ালিটি লাগে আমরা দিতে পারি আর কি। এটার বয়স হচ্ছে এখন 10 মাস। আমরা এটার হলো দাম প্রাইস চাচ্ছি 30,000 টাকা।
30,000 টাকা এটা হচ্ছে আস্কিং প্রাইস, তাই তো? আচ্ছা, এটা খাবারের মেনু কি?
খাবার নর্মালি খিচুড়ি খায়, ওদের রাইস যেমন চিকেন, ওর সাথে সবজি দিয়ে আমরা খিচুড়ি বয়েল করে খাওয়াতে পারবেন। জার্মান শেফার্ড কুকুরকে এদের তেল মশলা খাওয়ানো যাবে না, তেল মশলা খাওয়ালে ওদের লোমের প্রবলেম হবে, স্কিনে প্রবলেম হতে পারে। এই জন্য খাওয়াটা সম্পূর্ণ বয়েল খাবার খাওয়াতে হবে, তেল মশলা ছাড়া আর কি।
আচ্ছা, যারা নতুন ক্রেতা, যাদের আসলে dog পালার হ্যাবিট নাই বা নতুন কিনতে চাচ্ছে, পালতে চাচ্ছে, তারা দেখা যায় নানা ধরনের সমস্যা ফেস করে, সেক্ষেত্রে আপনারা কি ধরনের সাপোর্ট করে থাকেন?
না, অবশ্যই আমাদের কোনো প্রবলেম থাকলে আমাদের নাম্বার থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো সুবিধা অসুবিধা আমরা তো অবশ্যই যোগাযোগ করবো তাদের সাথে। হ্যাঁ, এটা হলো জোজো নাম। আপনার হলো জার্মান শেফার্ড হলো কালারের মধ্যে ব্ল্যাকটা বেশি, কারণ এই কালারটা খুবই রেয়ার। আমাদের এখানে ব্রাউনটা বেশি থাকে, ব্ল্যাক ব্রাউন, আর এটা হলো ব্ল্যাক কালারটা বেশি, কিন্তু খুবই অ্যাক্টিভ। গার্ড dog হিসাবে খুবই ভালো dog. আপনার ফিমেল dog আর কি, 6 মাস বয়স, খুবই পেলেফুল আর কি। সেট সেট, সব কথা শোনে, সেট, যাও যাও, সেট, ভিতরে হ্যাঁ, সেট, বসো, যাও যাও, হ্যান্ডশেকও করবে আর কি, যা। আর হলো জার্মান শেফার্ডটা পেলেফুলও থাকে, গার্ড dog হিসাবে খুবই ভালো dog. বাসা যেমন বাসার জন্য, প্রজেক্টের জন্য, ফ্যাক্টরি, যে কোনো জায়গায় গার্ডের জন্য পালতে পারবেন। গার্ড dog হিসেবে বেশিরভাগই পালা হয় জার্মান শেফার্ড আর কি।
আচ্ছা, সো এটা প্রাইস কিরকম?
এটা চাচ্ছি ভাইয়া 30,000 টাকা, ফিমেল dog.
ফিমেল dog, এটা 30,000 টাকা আস্কিং প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, ফিমেল, হ্যাঁ, আজকের প্রাইস 30,000 টাকা।
আচ্ছা, ভিউয়ার্স, আপনারা শুনলেন যে এটার আস্কিং প্রাইস হচ্ছে 30,000 টাকা। আর এটা সুস্থ একটা কুকুরের বৈশিষ্ট্য হচ্ছে,
হ্যাঁ, এটার নাম আছে জোজো, আপনি যে কোনো নামও
ও আচ্ছা, ইন্টারেস্টিং বিষয়ের নাম হচ্ছে জোজো, আর আপনি চাইলে অবশ্যই আপনার পছন্দ মতো নাম রেখে নেবেন।
বয়স হলো 6 মাস, 6 মান্থ আর কি ওল্ড।
মাত্র 6 মাস বয়স।
হ্যাঁ, এগুলো সাইজ অনেক বড় হয়, কারণ জার্মান শেফার্ড সবাই গার্ড dog হিসেবে পালে, আবার বড় জাতের কুকুর হিসেবে পালতে পারে।
আচ্ছা আচ্ছা, খায়। সো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন।